বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই সন্ধ্যাবেলা এসেছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আমি বর্তমান আছি ধানবাড়ি, আমাদের ধানবাড়ি এই চণ্ডীর মাঠে। এই বিশাল বড় গাছটা দেখা যাচ্ছে আমার পিছনে। ধানবাড়িতে আছি, এদিক পুরাপুরি ধান। তারপর এদিকে যত যাব তত আরও ভুট্টা, মানে যত দূরে যাব তত আরও ভুট্টা। আমাদের দিকে ধান আর ভুট্টা সবচেয়ে বেশি লাগানো হয়, আবাদ করা হয় গ্রাম অঞ্চল। অবশ্য ভুট্টাগুলা হয়ে গেছে, এগুলা মনে করেন যে আর দুইটা দিন গেলে উঠিয়ে নেওয়া যাবে আর কি। এই যে ধান আর ভুট্টা, ধান আর ভুট্টা আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকেও দেখাই। আসলে বন্ধুরা, ফেসবুকে আমরা যারা নতুন রয়েছি, নতুন কাজ করতেছি, আমরা একটা জিনিস মাথায় রাখবো, আমাদেরকে কিন্তু মানুষকে সহযোগিতা করতে হবে। এটা বলছি না যে আপনারা আমাকে সাপোর্ট করুন বা, আমি বলতে চাচ্ছি কোনটা, আপনারা যত মানুষকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, আপনার লাভ। আপনি মানুষকে সাপোর্ট করবেন না, সহযোগিতা করবেন না, মানুষের ভিডিও দেখবেন না, আপনার লস ভাই। আপনি যত মানুষের ভিডিও দেখবেন এবং মানুষকে সাপোর্ট করবেন, আপনি তত আরও বেশি করে সাপোর্ট পাবেন। আর বর্তমান হ্যাকারের জ্বালায়, ঠিক আছে, ফেসবুক চালাচ্ছি, হ্যাকারের জ্বালায় আর বাঁচি না। আমার একটা পেজ নিয়ে গেছে হ্যাকারে হ্যাক কইরা। তো যেই পেজটা আমি এখন এই পেজটা চালাচ্ছি, এটা যেন না নিয়ে যেতে পারে, সেই জন্য আমি সতর্ক রয়েছি। আপনারা সতর্ক থাকবেন। আপনাদের নোটিফিকেশনে যদি অন্য উল্টাপাল্টা মেসেজ আসে বা আপনারা যদি বুঝতে পারেন যে এটা হ্যাকার, আপনারা কখনোই সেখানে ক্লিক করবেন না। হ্যাকার কিন্তু তিনটা পদ্ধতিতে মানে হ্যাক করার চেষ্টা করতেছে। হ্যাঁ, একটা ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে, আর একটা ইমেলের মাধ্যমে, আর আরেকটা আছে নাম্বার দিয়ে। আপনারা আপনাদের ফেসবুক আইডিটা যদি যেই নাম্বারে খোলা আছে আর কি, ওই নাম্বারটা আপনারা ফেসবুকে দিবেন না, মানে ওই নাম্বারটা আপনি লুকিয়ে রাখবেন, সেভে রাখবেন। আর ইমেল আইডিটা ওটাও সেভে রাখবেন। আর পেজের মধ্যে কিন্তু নাম্বার টাম্বার, হ্যাঁ, নাম্বার দিতে হয়, আবার ইমেলও দিতে হয়। আপনারা অন্য ইমেল দেন, অন্য নাম্বার দেন। যেই নাম্বারে বা ইমেলে আপনার আইডিটা খোলা আছে, ওই নাম্বার বা ইমেল আপনারা কখনো পেজের সামনে রাখবেন না, লুকিয়ে রাখুন, যেন মানুষ দেখতে না পায়। এইভাবে বন্ধুরা, এইভাবেই আমার কিন্তু পেজটা হ্যাক করে নিয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, সবার জন্য ভালোবাসা রইল।